100 দিনের কাজ বাংলায় করবে, তোমাদের ভিক্ষে আমরা চাই না। তাই এই কাগজটাকে, এটা আমার নোট, গভর্নমেন্টের নোট, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের অর্ডার নয়, অর্ডারটা পড়ে দিলাম, ছিঁড়ে ফেলে দিচ্ছি। আমি এটাকে মনে করি অসম্মান, অপমান।
100 দিনের কাজের টাকা যা বাংলার গরিব মেহনতি মানুষের অধিকার, সেই টাকা নিয়ে চলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক নাটক। আদালতের নির্দেশে কেন্দ্রীয় সরকার টাকা দিতে রাজি হয়েছে, চিঠিও পাঠানো হয়েছে, কিন্তু মানুষ যাতে টাকা পায় সেই ব্যবস্থা না করে প্রকাশ্য জনসভায় কেন্দ্রের চিঠি ছিঁড়ে ফেললেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশ্ন, কার স্বার্থে এই রাজনীতি, মানুষের না নিজের ভোট ব্যাংক? 100 দিনের কাজে দুর্নীতি হয়েছে, ভুয়ো জব কার্ড, মৃত মানুষের নামে জব কার্ড, কোটি কোটি টাকা এইভাবে আত্মসাৎ করা হয়েছে। এমনকি বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নামেও 100 দিনের জব কার্ড হয়েছে। দুর্নীতির প্রমাণ পাওয়ার পর কেন্দ্রীয় সরকার টাকা আটকে দেয়। সিপিআইএম এর কৃষক সংগঠন আদালতের দ্বারস্থ হয়। আদালত নির্দেশ দেয় টাকা দিতে হবে, তবে কিছু শর্ত বেঁধে দেয় রাজ্যকে। কেন্দ্র এই নির্দেশ মেনে রাজ্যকে চিঠি পাঠায়। এরপরই শুরু হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন নাটক। কোচবিহারের জনসভায় হাজার হাজার লোকের সামনে রাজ্যের মুখ্যমন্ত্রী সেই সরকারি চিঠি সবাইকে দেখিয়ে ছিঁড়ে ফেললেন। এ যেন কেন্দ্র নয়, বাংলার মানুষের অধিকার ছিঁড়ে ফেললেন মমতা বন্দ্যোপাধ্যায়।
এতদিনে কাজ বন্ধ রাখার জন্য আমরা প্রায় 51,617 কোটি টাকা পাইনি শুধু 100 দিনের কাজে। এখন আমরা কর্মশ্রী প্রকল্প চালু করেছি। আমার দরকার নেই তোমাদের দয়ায়, আমরা বিকল্প করতে জানি। হঠাৎ করে গত পরশুদিন একটা চিঠি দিয়েছে আমাদের হাইকোর্ট সুপ্রিম কোর্ট হয়ে যাওয়ার পর, প্রায় এক বছর পর। তাতে বলছে forced by court order 6 December থেকে রেস্ট্রিকটিভ কন্ডিশন দিয়েছে, শর্ত দিয়েছে। কি শর্ত? কোয়ার্টারলি লেবার বাজেট দেখাতে হবে। দেখাবার টাইম কোথায়? 4 মাস কোয়ার্টারলি হয়তো, 3 মাসও যদি হয়, টাইম কোথায়? এটা ডিসেম্বর মাস, ফেব্রুয়ারিতে ইলেকশন। একটা গ্রাম সভায় মাত্র 10 জন কাজ পাবে, আর কেউ পাবে না। হয় কখনো? একটা পরিবারেই তো 10টা গরিব লোক থাকে।
তারপরে বলছে ট্রেনিং দিতে হবে। কবে ট্রেনিং দেবেন আর কবে কাজ দেবেন? তারপরে বলছে জমির কাজ করা যাবে না, ল্যান্ডের নানা রকম। আমি বলি, তোমার এই কাগজটা দেখছো না, এই কাগজটার কোনো ভ্যালু নেই, এটা ভ্যালুলেস। 100 দিনের কাজ বাংলায় করবে, তোমাদের ভিক্ষে আমরা চাই না। তাই এই কাগজটাকে, এটা আমার নোট, গভর্নমেন্টের নোট, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের অর্ডার নয়, অর্ডারটা পড়ে দিলাম, ছিঁড়ে ফেলে দিচ্ছি। আমি এটাকে মনে করি অসম্মান, অপমান। তোমাদের ভিক্ষে আমরা চাই না, আমরা নিজের পায়ে দাঁড়াতে জানি। তোমরা এখন হাঁটি হাঁটি পা পা করে যাও।
প্রশ্ন উঠছে, টাকা নেবে না মানে কি? কে বঞ্চিত হলো, মানুষ না মমতা বন্দ্যোপাধ্যায়? আদালত বলেছে হিসেব দিয়ে টাকা নিতে হবে, এ নিয়ে স্বচ্ছতা আনতে হবে। কেন্দ্র বলেছে দুর্নীতি প্রমাণিত, হিসেব দিন, টাকা নিন। আর মুখ্যমন্ত্রী তিনি শুধু চ্যালেঞ্জের রাজনীতি করছেন। একদিকে নবান্নে বসে যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ করে কেন্দ্রের সহযোগিতা চাইছেন, অন্যদিকে জনসভায় দাঁড়িয়ে সেই কেন্দ্রকে চ্যালেঞ্জ করছেন। নবান্ন থেকে অনুনয় বিনয় আর মঞ্চে উঠে তা প্রত্যাখ্যান, মানুষকে বিভ্রান্ত করা। আজ বাংলার মানুষ আয়ুষ্মান ভারত পাচ্ছেন না, পিএম কিষাণ পাচ্ছেন না, 100 দিনের কাজের টাকা পাচ্ছেন না। তার কারণ দুর্নীতি আর প্রকৃত প্রাপকদের বঞ্চনার অভিযোগ উঠেছে। নিজের রাজনৈতিক লড়াই জারি রাখতে লাগাতার কেন্দ্রকে আক্রমণ করছেন, আর মমতার এই খেলায় ক্ষতি হচ্ছে বাংলার গরিব মানুষের। মমতার চিঠি ছেঁড়া তাই শুধু একটি কাগজ ছেঁড়া নয়, এটি বাংলার মানুষের অধিকারকে ছিঁড়ে ফেললেন তিনি, তাদের স্বপ্নকে ছিঁড়ে ফেললেন তিনি। রাজনৈতিক খেলায় মমতার কতটা লাভ হচ্ছে তা ভবিষ্যৎ বলবে, তবে হেরে যাচ্ছে একটাই দল, বাংলার খেটে খাওয়া মানুষের দল। মমতার ধ্বংসাত্মক রাজনীতি এখন পথে বসিয়ে দিয়েছে মেহনতি মানুষকে। আপনারা কি বলেন? জানান আপনাদের মতামত। ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। RDV news, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে লড়াই, সদা সত্যের পথে আপনার সাথে।